নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আরেকটা রান্না নিয়ে। আজকে করব বড়ি দিয়ে বেগুনের ডালনা। তো এখানে চাল কুমড়ো দিয়ে বিউলি ডালের যে বড়ি দেওয়া হয় সেই বড়ি দিয়ে আমি বেগুনের ডালনা বানাবো। তো চলুন রান্নাটা শুরু করা যাক। আর রান্নাটা শুরু করার আগে আমি বড়িটাকে আগে ভেজে নেব আর বেগুনটাকে কেটে নেব। বড়িটা ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিচ্ছি, আর এখানে আমি বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে বড়িটা বড়িটাকে লাল করে ভেজে নেব। প্রথমে আমি একটু শুকনো ভেজে নেব, তারপরে আমি এতে তেল দেব। গ্যাসের ফ্লেমটা হাই করে রেখে বড়িটাকে ভেজে নেব। বড়িটা বেশ কিছুক্ষণ ধরে ভাজার পরে লাল হয়ে এসছে। এবার এখানে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো আর একটু বড়িটাকে ভালো করে ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার বড়িটাকে নামিয়ে নিচ্ছি। বড়িটা ভেজে তুলে নিয়েছি। এর মধ্যে এবার ওই কড়াইয়ে একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, ওটা দিয়ে দেব। গুলোকে এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। বেগুনগুলো বেগুনগুলো দিয়ে একটু সিদ্ধ করে নেব। ওর মধ্যে একটু হলুদ দিয়ে দেব, অল্প সামান্য পরিমাণে হলুদ, আর লবণ দিয়ে দেব, একদম সামান্য পরিমাণেই লবণ দিয়ে দিলাম। অল্প করে জল দিয়ে দেব, দিয়ে হালকা করে সিদ্ধ করে নেব। একদম অল্প পরিমাণেই জলটা দিতে হবে, দিয়ে সিদ্ধ করে নেব। দিয়ে দিলাম, ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে এটাকে একটু নেড়ে দেবো। দেখুন সিদ্ধ হয়েই এসছে পুরোপুরি। আর একটু হলে আলুটাও নরম হয়ে যাবে। আর দু চার মিনিট এটাকে সিদ্ধ করে নেব আমি। ঢাকা দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। রান্নাটা শুরু করার জন্য আমি এখানে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। তেলে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর একটা ছোট পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ওটা দিয়ে পেঁয়াজটা একটু নরম হয়ে এসছে। এখানে আমি ছ সাতটার মতো রসুনের কোয়া আর তিনটে কাঁচা লঙ্কা আমি থেতো করে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিলাম।
এই রান্নাটায় আর কোনো মশলা আমি ব্যবহার করছি না। এই বেগুন আলু বড়ি দিয়ে ডালনা ভীষণই ভালো লাগে খেতে, আর খুব কম সময়ে তাড়াতাড়ি এটা হয়ে যায় রান্নাটা, আর এটা ভীষণই টেস্টি হয় তাড়াতাড়ি রান্না হলেও। এবার যে ভেজে রাখা বড়িটা নিয়েছিলাম ওটা একটু ভেঙে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। বড়িটা দিয়ে একটু নাড়াচাড়া করার পরেই আলু বেগুন যেটা সিদ্ধ করে তুলে নিয়েছিলাম ওটা আমি এর মধ্যে দিয়ে দেবো। স্বাদ অনুসারে অল্প একটু লবণ দিয়ে দেবো, যেহেতু বেগুনটা সিদ্ধর সময় একটু লবণ দিয়েছিলাম, আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে একটু খুন্তি দিয়ে এরকম ঘেটে ঘেটে দেবো। এই সহজ পদ্ধতির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বড়ি দিয়ে বেগুন আলুর ডালনা, তাহলে আপনারাও অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর এটা ভাত দিয়ে খেতে তো ভীষণই ভালো লাগে, আর রুটি দিয়ে খেতেও ভালো লাগবে। এটা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে বড়ি দিয়ে বেগুন আলুর ডালনা। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একবার বাড়িতে। আর আজকে তাহলে এতটুকুই থাকলো, পরের দিন আবার দেখা হবে অন্য এক ভিডিও নিয়ে, অন্য এক রান্না নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।